কি কি করতে লাগবে আমার এখন তাস পেটানো শেখাচ্ছে ভাই। এত বাধা আসে কেন আমি নিজেও জানি না, ঠিক আছে? এর মাঝ রাস্তায় হচ্ছে লাইট খারাপ হয়ে গেছে।
একটা রান্না করে খাওয়াতে বললে রান্না করে খাওয়াতে পারিস না।
এই যে
आओ सिखाऊं तुम्हें अंडे का फंडा।
দেখার বেলা কতটুকুনি হয়। তো গাইজ মেশিনটা কিন্তু আমার অফ হয়ে গেছে, তারপরে ইজিলি সেদ্ধ হবে। তারপরে হচ্ছে শেলফটা দিয়ে দিলাম আমি, দেন ডিমগুলো দিয়ে ঢাকনা হলো, দেখলে কত ইজিলি। তো এটা আউটপুট যদি আমার ভালো না এসেছে, ওরে একেবারে হামুনদিস্তায় ফেলে এরম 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 করে ছেঁচবো।
এই মালটা এরকম ভেঙে গেছে আজকে।
50,000 টাকার কাজ করাইছো, 10,000 টাকার লাইট তুলতে পারবো না, যত সব নাটক।
এই সারাদিন তো কোনো কাজটা করিস না রে, একটা রান্না করে খাওয়াতে বললে রান্না করে খাওয়াতে পারিস না।
আমি কোনো কাজ করি না মানে আমি আমার ভিডিও এডিট করছি, চোখ দিয়ে দেখতে পাচ্ছিস না সেটা?
তুই সারাদিন ওই কম্পিউটারের সামনেই বসে থাক, একটা খাওয়ানোর কথা বললে তো সেইখানে তোর জ্বর চলে আসে। কোনোদিন কিছু করে খাইয়েছিস?
আরে আমি টাইম পাই না তো, সেই জন্য আমি করি না। আমার কত কাজ থাকে। এই যে আমি আমার ভিডিওটা এডিট করছি, এই ভিডিওটা শুট হয়েছে কালকে, সারাক্ষণ ধরে এডিট করলাম, তুই খালি কালারটা করে দিলি, বাকি তো আমি করলাম। তারপরে আমার অন্যান্য শ্যুট ছিল, সেই শ্যুটগুলো করলাম সেই জন্য। ঠিক আছে, কি খাবি?
যা খুশি, আমার এখন সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, যা খুশি একটা করে খাওয়া। এ ভাই, আমি তো আগের দিনও তোকে রান্না করে একটা খাওয়ালাম, তুই তো একটা রান্না করে একদিন খাওয়াতে পারিস আমারে, বল।
হ্যাঁ, উফ বাবা, ঠিক আছে, তুই আমাকে আগের দিন রান্না করে খাওয়ালি না, কিন্তু আমার কাছে এখন ওই অত টাইম নেই, ওই চিংড়ি মাছের মালাইকারি ফালকারি মাছ মাংস ওইসব কিছু করার টাইম নেই, কারণ আমার এখন অনেক কাজ আছে, আমাকে ভিডিও এডিট করতে হবে, অনেক কাজ করতে হবে।
হ্যাঁ
তো আমি সন্ধেবেলার জন্য তোকে কিছু শর্ট টাইমের মধ্যে যেটা হয় কিছু একটা করে খাওয়াবো।
ঠিক আছে, তাই খাওয়া দেখি। কি রান্না করে খাওয়াবি ভাই?
কি খাওয়াবো? এই যে
आओ सिखाऊं तुम्हें अंडे का फंडा।
এটা দিয়ে আমি এখন সন্ধে স্ন্যাক্স বানাবো। ভাবছি যে তাড়াতাড়ি করে হয়ে যাবে যেটা সেটাই করি, ঠিক আছে? কারণ তারপরে এরপরে আবার আমাদেরকে বেরোতে হবে। তো চল আমি আজকে তোকে ডিমের পোচ বানিয়ে খাওয়াবো,
এমনি আমার ভালোই লাগে, তাই খাওয়া।
ঠিক আছে? চ। তো বন্ধুর দাবি রাখতে আমি আজকে ওকে করে খাবো এগ পোচ, আর সেটা আমি বানাবো এই মেশিনটায়। এটা হচ্ছে Agaro Grand Egg Boiler and poacher। এটা কিন্তু পুরোটাই হচ্ছে স্টেনলেস স্টিল মেটেরিয়ালে রয়েছে, আর তারই সাথে কিন্তু শুধুমাত্র এগ নয়, এতে তোমরা ভেজিটেবলসও বয়েল করতে পারবে। এর সাথে তোমরা পেয়ে যাবে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটাচমেন্ট। চলো তোমাদেরকে এবার বলি কোনটাকে কি বলে। এটা তো হলো মেন মেশিনটা। এটা হচ্ছে এগ বয়েলিং শেলফ, যেটাতে তোমরা কিন্তু একসাথে 8টা এগ বয়েল করতে পারবে। এটা হলো এগ পোচিং ট্রে, যেটাতে তোমরা কিন্তু একসাথে হচ্ছে 4টে ডিমের পোচ বানাতে পারবে। আর তারই সাথে তোমরা পেয়ে যাবে এই যে ফুড গ্রেড ট্রান্সপারেন্ট কভারটা। আর এটা হচ্ছে এটার 6 MPS এর ফ্লাগ। আর এটা হচ্ছে এটার মেজারমেন্ট কাপ। যদি তোমরা সফট বয়েল করতে চাও তাহলে 8 মিনিট টাইম লাগবে, 35 ml জল লাগবে। ফর মিডিয়াম বয়েল টাইম হচ্ছে 11 মিনিট 60 ml জল। ফর হার্ড বয়েল টাইম হচ্ছে 15 মিনিট 85 ml জল। এবার কিভাবে হচ্ছে এগ বয়েল করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানটা হচ্ছে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে হচ্ছে জলটা দেবে। তোমরা কতটুকুনি বয়েল করতে চাও সেই অনুযায়ী। মেজারমেন্ট কাপের পেছনে কিন্তু এই যে এরকম একটা জিনিস আছে, এটা দিয়ে কিন্তু হচ্ছে এগগুলোকে ডিমগুলোকে এরকমভাবে ফুটো করে তাহলে বসালে পরে ইজিলি সেদ্ধ হবে। তারপরে হচ্ছে শেলফটা দিয়ে দিলাম আমি, দেন ডিমগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে মেশিনটা অন করে দিলে অটোমেটিক্যালি বয়েল হয়ে যাবে। বাট আমি আজকে বানাবো হচ্ছে এগ পোচ।
তো আমি এখানটা হচ্ছে জল দিয়ে নিলাম, দেওয়ার পরে হচ্ছে এখানটা শেলফটা বসিয়ে দেন হচ্ছে পোচ ট্রেটা বসিয়ে নিয়ে দেন আমি এবার হচ্ছে এখানটায় অয়েলটা ভালো করে এখানটায় লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমি আজকে এগ পোচ বানাবো সেই জন্য। তো ডিমটাকে ফাটিয়ে এখানটায় আমি হচ্ছে জাস্ট দিয়ে দিলাম, এরকমভাবে হচ্ছে আমি 4টে ডিমই দিয়ে দিলাম। দিয়ে এখানটায় ঢাকনা দিয়ে তারপরে এই যে ফ্ল্যাগটা অন করে দেন এখানটায় আমি মেশিনটা অন করে দিলাম। এবার এটা অটোমেটিক্যালি হয়ে যাবে।
A few minutes later.
এবার চলো দেখার বেলা কতটুকুনি হয়। তো গাইজ মেশিনটা কিন্তু আমার অফ হয়ে গেছে, আর আমার মনে হলো এখানটা কিন্তু হয়ে গেছে। এই দেখো কি দারুণভাবে সুন্দরভাবে আমার পোচটা হলো, দেখলে। এই মেশিনটা তোমরা বাই করলে পেয়ে যাবে 2 বছরের ওয়ারেন্টি। এই যে রয়েছে ইউজার ম্যানুয়াল, তো প্রোডাক্টের সমস্ত লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দেওয়া রইলো, গো অ্যান্ড চেক। তোমরা তো দেখলেই যেরকম বললাম সেরকম কাজও করলাম। অনেকেই ভাবে হয়তো যে আমি কোনো কাজকর্ম পারি না, ঠিক আছে, যেটা একদমই নয়। আমি কিন্তু আস্তে আস্তে এখন কাজকর্ম শিখছি, রান্নাবান্না সব কিছু শিখছি, কারণ আজ না হোক কাল বিয়ে তো করতে হবে একদিন, তাই না? সেজন্য আমার মা আমাকে বলেছে যে তোকে রান্না শিখতে হবে। দেখা গেলে এমন একটা ছেলের সাথে বিয়ে হলো যার সাত কুলে কেউ নেই, তখন কি করবো? দুজনে মিলে না খেয়ে মরবো? যদি সেই ছেলেও যদি রান্না না পারে তার উপরে, তারপরে কোনোদিন যদি ধরো বাড়ির মাসি হচ্ছে কাজ ছুটি করলো, তো তখন কী হবে? তখনও তো না খেয়ে মরতে হবে। সেজন্য আমার এই কয়দিন একটু ন্যাক হয়েছে যে আমি একটু রান্না শিখবো। তো যাই হোক, বন্ধু আমায় আগের দিন চিংড়ি মাছের মালাইকারি করে খাইয়েছিল, তো আমি আজকে আর চিংড়ি মাছের মালাইকারি করে ওকে খাওয়ালাম না। আমি আজকে ওর জন্য এই যে এগ পোচ বানিয়ে ফেলেছি।
আসলেই বানিয়েছিস?
হ্যাঁ,
দেখতে ভালো হয়েছে তো বিষয়টা। এবার হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না? শেপটা খুব সুন্দর।
কি করে বানালি এত সুন্দর শেপে?
আরে এটা হচ্ছে আমি একটা, আমার কাছে একটা স্পেশাল মেশিন আছে যেটা আমি সবাইকে দেখিয়ে দিয়েছি অডিয়েন্সকে, তো সেটা দিয়েই এটা করেছি।
আচ্ছা, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
খা, হ্যাঁ খেয়ে নে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে না?
A few minutes later.
ও গাইজ, এই যে হচ্ছে here is your Gangu Bai. তো হচ্ছে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা জিনিস যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই যে এইখানটায় হচ্ছে সমস্ত কিছু এনে রেখেছি, ফুল, মালা, গোলাপ, কি সুন্দর রজনীর গন্ধটা না আলাদাই সুন্দর লাগে রজনীর গন্ধটা, ঠিক আছে। কিন্তু কথাটা হচ্ছে আমার ফটোগ্রাফারটা এত জঘন্য, এত বাজে। হ্যাঁ, এই মানে শ্যুটটা করবো এখন অলমোস্ট হচ্ছে 8:30 বেজে গেছে, আমি লেট করেছি রেডি হতে, আমার প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে। সব থেকে বড় প্রবলেম যেটা কী হয়েছে জানো তো, সেটা হচ্ছে যে আমি শাড়ি কিনতে গেছিলাম, ঠিক আছে, আমার সাদা থান শাড়ি চাই, আমার জামদানি আছে। ফার্স্টে বলেছিল যে ছাদে পুরো সেট আপ করবে, ব্যাকগ্রাউন্ড করবে, ঠিক আছে আমার নোংরা হয়ে যাবে, আমি জামদানিটা পরবো না। আর লুকটাতে এরকম আছে একটা ন্যাকড়া ন্যাকড়া টাইপের শাড়ি, মানে দিদারা যেরকম একদম ন্যাতা ন্যাতা সাদা সাদা শাড়ি পরে না, সেরকম শাড়ি, সেরকম শাড়ি কোথাও আমরা খুঁজে পাইনি। তারপরে হচ্ছে কিনেছি। এবার কেনার পরে কি হচ্ছে ব্যাপারটা হচ্ছে কড়মড় কড়মড় করছে পুরো এখনো, মানে সেই
मतलब मनाली में जो जो डेज है वो कौन सा कौन सा है?
হ্যাঁ সেই এখনো পুরো ম্যারম্যারা টাইপের হয়নি শাড়িটা, এখনো নতুন নতুন হয়েছে। কিন্তু শাড়িটা না প্রচণ্ড পরিমাণে ছোটো, মানে নিচে কুচি বেশি হচ্ছে না, কুচি বেশি হলে আবার আঁচলটা বেশি থাকছে না, এরকম একটা সমস্যা হয়ে গেছে। মানে আমার ফটোগ্রাফারটা কোনো কাজের না, খালি শুধু শ্যুটই ভালো করে, আর কিছু করে না, এডিটও আমি করি। আমি সেই ও কখন সেই বাড়ি এসেছে, ওর আজকে বাইরে ছিল, কোলাঘাটে শ্যুট ছিল, সেখান থেকে বাড়ি আসলো, এসে কতক্ষণ ধরে ল্যাদ খেয়ে শুয়ে পড়ে রয়েছে। আমরা সেই সন্ধ্যা 6টার দিয়ে আমরা বলছে তুই রেডি হয়েছিস, তুই রেডি হয়েছিস? হ্যাঁ, আমাকে 6টার দিয়ে খোঁজাচ্ছে রেডি হচ্ছিস, রেডি হচ্ছিস নাকি। ঠিক আছে আমি মানছি আমার একটু লেট হচ্ছে, 8:30 বেজে গেছে, তাহলে ও ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড সব সেট আপ করে রাখবে না। আমার এসে এখন আমার বসায় রেখে ও বিড়ি আনতে গেছে, ও এইটা আনতে গেছে, সেইটা আনতে গেছে, মানে যা যা লাগবে আর কি শ্যুটে সেগুলো এখন আনতে গেছে।
वो सब तो मतलब बहुत बार गए हैं वो सब।
ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড সব এখন টাঙাচ্ছে, এখন লাইট ফাইট সব কিছু সেট আপ করছে।
রাজীব আগে থেকেই বলে রেখেছি যে রাজীবকে বলে দিবি যে রাজীবকে থাক, রাজীবকে থাক, লাইট ফাইটের জন্য, সেট আপের জন্য, সেজন্য দরকার। রাজীবরা আগে থেকে বলে রাখিনি, এবার রাজীবের আছে সন্ধ্যাবেলা কাজ, সেজন্য রাজীবের বেরিয়ে যেতে হলো। ঠিক আছে, এবার একা একা সব করবে গুতিয়ে, কীভাবে করে দেবে না করে দেবে আমি জানি না। আউটপুট যদি আমার ভালো না এসেছে, ওরে একেবারে হামুনদিস্তায় ফেলে এরম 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 করে ছেঁচবো। কোন কোন ফটোগ্রাফারে দেখছো তোমরা যে এই শুটের মধ্যে এসে তারপরে সেট আপ করে? তুই আমার সাথে কি শত্রুতা আছে তুই বলতো, তুই এরকম কেন করিস? তার থেকে বড় কথা কি গাইজ, আমার এক হাতে চুড়ি হারাই গেছে রাস্তা দিয়ে আসতে গিয়ে। আমার একটা চুড়ি খুঁজে পাচ্ছি না আমি কোথায়।
তার থেকেও বড় কথা হচ্ছে আমার এই মালটা এরকম ভেঙে গেছে আজকে।
50,000 টাকার কাজ করাইছো, 10,000 টাকার লাইট তুলতে পারবো না? যত সব নাটক। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে আমার চুড়ি হারিয়ে গেছে।
A few minutes later.
Guys বিষয়টা হচ্ছে কি, আমি আমার চুড়ি খুঁজে পাচ্ছিলাম না, হ্যাঁ চুড়ি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি চুড়িটা অ্যাট লাস্ট পেয়েছি। তাও কোথায় পেয়েছি জানো? আমার এই চুড়িটা এতই বড়, আর ছোটো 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 আর আমার চুড়িগুলো আমার, আর এই বড় অক্সিডাইজার দুটো, ওই দুটো আমি আমার মায়েরটা পরাইছি। আমার চুড়ি এক হাত দিয়ে গড়িয়ে আমার আর এক হাতে আমি পেলাম, মানে আর এক হাতে ছিল। আমার হাতের সাইজ এত ছোট, আমি যখন এই ছোটো ছোটো চুড়িগুলো কিনতে গেছিলাম তখন আমাকে বাচ্চাদের চুড়ির সেট থেকে বার করে দিয়েছে। মানে আমার হাতের শাখা পলাও বানাতে দিতে গেলে পরে হচ্ছে আগে থেকে গিয়ে অর্ডার দিয়ে আসতে হবে। একটা হাতে চুড়ি গড়ায় আর একটা হাতে চলে গেছে, মানে বুঝতে পারছিস? এটা কি ওই পানের ডিব্বা, পান আনছিস? अभी पूरा চায়না মুহ মে ঘুষা দেগা ক্যা, মনে আছে ডায়লগটা? কি কি করতে লাগবে আমার এখন তাস পেটানো শেখাচ্ছে ভাই। দেখা দেখা।
কিছুই না, সিম্পল বিষয়। এটা দিয়ে ধরবি না, মানে প্রো দেখানোর জন্য।
হ্যাঁ
এই বুড়ো আঙ্গুল আর এই আঙ্গুলের এটা দিয়ে, ঠিক আছে, এই বেরোবে, এই পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাম্পিং কার্ড পড়লো, জাম্পিং কার্ড। তিনটেই পড়ছে। কি কি পড়েছে? তিনটের মধ্যে আমার তিনটে এক্স, তিনটে
তিনটেই হার্ট, তার মধ্যে আবার একটা আবার টেক্কা।
টেক্কা মানে
টেক্কা মানে সবচেয়ে বড় কার্ড সব।
কোনটা? এ যেটা লেখা, এ যেটা লেখা, এ দিয়ে কে আসো যে আমার অনেক ভালোবাসো?
হ্যাঁ, এই বাড়ি খাবে টাকা। এই বেরোচ্ছে,
আমি এখন তাস পিটানো শিখছি, পরে কথা বলছি, ঠিক আছে?
এই হাতে ধরা রয়েছে।
তোর হাতে কয়টা দে, আমার হাতে কটা দে, তাহলে ভালো করে করবো আর দেখবো
হ্যাঁ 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 হ্যাঁ, না না, বাচ্চা বাচ্চা হচ্ছে।
তাহলে।
হাতের ধরনটা হবে গাড়া ছেঁড়া, ঠিক আছে।
হ্যাঁ শুধু তো শুধু না, আমার কি ফুল নিবি তুই? যখন তাসটা পিটাবো তখন ফুল নিবি?
হ্যাঁ, ফুলও নেবো, হাতের শটও নেবো শুধু, ঠিক আছে।
হ্যাঁ, হাতে শট নেওয়ার সময় তখন ইসে করলো,
হ্যাঁ, তার যেন বেড়ায় না যায় এদিক ওদিক।
বেরোয় গেলে পরে বোঝা যাবে লোল।
হ্যাঁ, না, এই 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 মাঝখান দিয়ে বেরোলো, পড়লো, আমি ছাড়িনি কিন্তু।
ও মা, ছোটবেলাতে তাস খেলে খেলে বড় হইছে মোড়ের মাথায়। থেকে বড় মডেলের শুট চলছে এখন।
দাঁড়ান, করিস না।
কে আসলো?
আরে না,
না কেউ আসেনি।
ওরা ভিডিও আছে।
মা ছেলে শুট করে দিচ্ছে। এত বাধা আসে কেন আমি নিজেও জানি না, ঠিক আছে? এর মাঝ রাস্তায় হচ্ছে লাইট খারাপ হয়ে গেছে, সরি লাইটের চার্জ, কি লাইট যেন ছিল এটা? হ্যাঁ এলসির হচ্ছে চার্জ শেষ হয়ে গেছে। এখন বাজে 10:30, আমার জাস্ট শুট কমপ্লিট হলো। এবার अपन जाएगा सीधा घर। और तुम लोग ज़रूर कमेंट करके बताना कि मैं कैसी लग रही हूँ। আমি ফটো মটোগুলো হচ্ছে সাইডে মাইডে একটু করে দিয়ে দেবো। আর আমার ফটোগ্রাফারের অবস্থা দেখো, ভালো করে কাজ করো। ওর ঘর দুয়ারের পুরো পিন্ডি চটকে দিয়ে গেছে, ও এখন সারা রাত বসে বসে এগুলো হচ্ছে ঠিকঠাক করবে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট ভিডিওতে। বাই।